সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কুয়েতে প্রবাসী কর্মী নিয়োগের নতুন নিয়ম চালু হলো, কিন্তু কি সেই নতুন নিয়ম এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা যারা কুয়েতে আছেন বা বাংলাদেশ থেকে কুয়েতে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কুয়েত সম্প্রতি প্রবাসী কর্মীদের নিয়োগের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করেছে, যা মূলত কুয়েতি নাগরিকদের কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে করা হয়েছে। তবে এই নিয়মগুলোর কারণে প্রবাসী কর্মীরা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। নতুন নিয়ম অনুযায়ী কিছু নির্দিষ্ট পদের জন্য নিয়োগের আগে public authority for man power থেকে প্রাক অনুমোদন নিতে হবে। এই নিয়মটি মূলত সেই পদগুলোর জন্য যেগুলোতে নিরাপত্তা যাচাইয়ের প্রয়োজন হয়। এছাড়াও প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রবাসী কর্মীদের শিক্ষাগত যোগ্যতা বা পেশাগত পদ পরিবর্তন করার অনুরোধ গ্রহণ করা হবে না, যদি না সেটি তাদের মূল পদের সাথে সঙ্গতিপূর্ণ হয়। তবে পিএএম জানিয়েছে যে চিকিৎসক, প্রকৌশলী এবং মিশর থেকে সরকারি চুক্তির অধীনে আসা কর্মীদের নিয়োগের অনুমোদন আগের মতোই থাকবে। কুয়েত সরকারের এই পদক্ষেপের লক্ষ্য হল নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা এবং মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করা, পাশাপাশি কুয়েতি নাগরিকদের জন্য আরও বেশি কর্মসংস্থানের সৃষ্টি করা। বন্ধুরা, এই ছিল আজকের মতো প্রবাসী নিউজ। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।